হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি কি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। batabi lebu makha। কে কে পছন্দ করো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর কার বাড়ি গাছ আছে? দেখো এই গাছে কিন্তু পাতার থেকে lebu বেশি। গাছ সম্বন্ধে কিছু কথা বলি। এই গাছটা আমাদের বাড়িতে এমন জায়গায় আছে, একটু প্রবলেম হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা এটা কাটতে চেয়েছিলাম। আর এই গাছটাতে আমার 6 বছর বিয়ে হয়েছে, তার মধ্যে কিন্তু দুটো তিনটে চারটে এর বেশি lebu হতো না। লেবুগুলো ছিল প্রচণ্ড টক, আমরা খেতেই পারতাম না। তাই ভেবেছিলাম গাছটা কেটেই ফেলবো। দেখো কথা বলতে বলতে এই লেবুটার দিকে নজর গেল, লেবুটা কিন্তু পেকে গেছে। আমি এটা তুলে নিলাম। তারপর এই গাছটা কাটার কথা হলে সেই বছরই এত পরিমাণে lebu ধরলো, মানে কি বলবো, এটা অবিশ্বাসের কথা, বিশ্বাসই হচ্ছিল না। আর লেবুগুলো যে এত মিষ্টি, মানে এর সাথে কোনো কিছুই দেওয়া লাগবে না। এই গাছে শুধু lebu না, দেখো কুমড়োও আছে। এই কুমড়ো আমি অনেক খেয়েছি, চাল কুমড়ো। তো আমার চ্যানেলে এর রেসিপিও আছে। তো চলো আমি এটা কি করে মাখি তোমাদের সাথে শেয়ার করি। lebu আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন আমি কেটে নেব। আমরা সবাই জানি lebu কিভাবে কাটতে হয়, তবুও আমি যতটুকু পারি শেয়ার করছি। চারি সাইড দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে খোসাটা উঠাতে সুবিধা হবে। দেখো চারি সাইড থেকে আমি কেটে নিয়েছি। এখন আমি খোসাগুলো উঠিয়ে নেব। খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এইভাবে টান দিলেই কিন্তু সহজেই দেখো দুভাগ হয়ে যাচ্ছে। আর এই সাইডে যেগুলো আছে এটাও কিন্তু আমরা সবাই জানি কিভাবে ছাড়াতে হয়, তো আমি ছাড়িয়ে নেব। ছাড়াতে ছাড়াতে কিন্তু অনেকটা খেয়েও ফেলেছি, কারণ নিজের জন্য মাখছি, ওই জন্যই খাচ্ছি আর ছাড়াচ্ছি। অবশ্য অন্য কারোর জন্য মাখলে কিন্তু এমনটা একদমই করি না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো খুবই সামান্য চিনি। এই লেবুটা এতটাই মিষ্টি, মানে কি বলবো, তো চিনি দেওয়াই লাগে না, তবুও টেস্টের জন্য দিলাম। দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
এখানে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে দিচ্ছি শসা কুচি। এর কিন্তু মেন টেস্ট শসা কুচিতে। আর যেসব lebu খুব টক, সেই লেবুতে কিন্তু এইভাবে শসা কুচি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে আর টকের ভাবটাও কিন্তু কমে যাবে। দিয়ে দিচ্ছি 4টে lebu পাতা, আমি ছিঁড়ে নিচ্ছি। এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি যাতে সেন্টটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখন আমি ভালো করে মেখে নেব। এটা কিন্তু খুব জোরে মাখা যাবে না, মানে চেপে চেপে মাখা যাবে না, তাহলে রসটা বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা দেখে কার কার জিভে জল আসছে প্লিজ আমাকে কিন্তু জানিও। আমি তো ভিডিও করব, যার জন্য আমি খেতে পাচ্ছি না দেখানোর জন্য, তা না হলে কিন্তু এটা মাখতে মাখতে হাফ শেষ হয়ে যেত। আর lebu পাতার কিন্তু খুব সুন্দর সেন্ট আসছে। শসা দিয়ে lebu makha এই কখনো হয়? তাই তো বন্ধু, এটাই প্রশ্ন। হ্যাঁ গো হ্যাঁ, আমাদের গাছে lebu যখন টক ছিল আমি টক কমানোর জন্য কিন্তু শসা দিয়ে মেখে নিতাম, আর এটা আমি নিজের থেকেই করতাম। তোমরা বাড়িতে ট্রাই করো, যদি টক lebu থাকে তার সাথে শসা দিয়ে মেখে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।